আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ায় ভালো আছি। আজকে যে কাজটি নিয়ে হাজির হলাম, এটা আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করছে, হুজুর ছোট ছোট মাসুম বাচ্চারাও অতিরিক্ত কান্নাকাটি করে, তাদেরকে অতিরিক্ত কান্না বন্ধ করার জন্য যদি কোনো আমল থাকে বা কোনো কাজ থাকে আমাদেরকে দিবেন। তো তাদের উদ্দেশ্যে নিয়ে আমি প্রত্যেকের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ আমি ভিডিওটা দিলাম। খুবই পাওয়ারফুল একটি কাজ, ইনশাআল্লাহ আজিজ আপনি যদি কাজটা করেন আল্লাহর রহমতে সারা জীবনের জন্য বাচ্চার অতিরিক্ত কান্না বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় বাচ্চারা বাতাসের উপর হোক বা জিনের আসরটা হোক বা এমনি খালি খালি শুধু শুধু আপনার কান্নাকাটি করে কোনো কারণ ছাড়াই, তো বাবা মা তখন ফেরেশান হয়ে যায় কী করবে না করবে। আমি তো প্রত্যেকের কাছে অনুরোধ করব এই কাজটা আপনারা করেন, ইনশাআল্লাহ আজিজ বাচ্চার কান্না চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে, অতিরিক্ত কান্নাটা। আল্লাহ রহমতের কাজটা হাজার বার পরীক্ষিত আলহামদুলিল্লাহ। তো এই কাজটি করার জন্য আপনার বেশি জিনিসের প্রয়োজন হবে না, আপনাকে শুধুমাত্র হরিণের ঝিল্লি আপনাকে সংগ্রহ করতে হবে। হরিণের ঝিল্লি সংগ্রহ করবেন, 2 নম্বর মেশকো জাফরান, কুমকুম, গোলাপ জল, কালি আপনাকে সংগ্রহ করবেন। ফলে এই নকশাটা আপনি যে কোনো দিন লিখতে পারেন, যে কোনো সময়, যে কোনো দিন। তবে ইশারা নামাজের পরে লিখলে সবচেয়ে ভালো হয়। ইশারা নামাজের পরে সর্বপ্রথম আপনি 21 বার যে কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন। নিয়ে আমি স্ক্রিনে একটা নকশা দিয়ে দিই আপনাদেরকে, এই নকশাটুকু একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, এই নকশাটুকু। তো আপনাকে এই নকশাটুকু আপনাকে মাত্র একটা নকশা লিখবেন, আপনি একটা নকশা লিখেন। লেখার পরে আপনাকে সূরা জিন, যেটা কোরআনুল কারীমের একটা সূরা, সূরা জিন, আপনাকে জিনের প্রথম 5 আয়াত 101 বার পাঠ করবেন। নকশার নিচনে লিখে দিবেন যে আল্লাহ পাক তোমার পবিত্র কালামের বরকতে অমুকের সন্তান, মানে ছেলে হোক বা মেয়ে হোক, অমুকের ছেলে অমুক বা অমুকের কন্যা অমুকের অতিরিক্ত কান্না তুমি বন্ধ করিয়া দাও। তো যতবার আয়াতটা পাঠ করবেন সূরা জিনের প্রথম 5 আয়াত, প্রত্যেকটা 5 আয়াত পড়া শেষ হলেই আপনি তাদের নাম নিয়ে নকশাটার উপরে ফু দিবেন। এইভাবে আপনাকে যখন আমলটা শেষ হয়ে যাবে তখন 21 বার দুরূদ শরীফ পড়ে আমলটা কমপ্লিট করে নেন। আমল কমপ্লিট হয়ে গেলে আপনাকে এই নকশাটা ওই ছোট মাসুম বাচ্চাটার গলায় আপনি ব্যবহার করেন, গলায় দিয়ে দিলেন, কারণ হাতে দেওয়া তো সম্ভব হবে না, ছোটো মানুষ, গলায় দিয়ে দিবেন ইনশাআল্লাহ আজিজ, তখন সাথে সাথে তার কান্না বন্ধ হয়ে যাবে। এটা আমি 100-তে 100 গ্যারান্টি দেব ইনশাআল্লাহ। তো এই কাজটি আপনাকে করার জন্য সর্বপ্রথম যার কাছ থেকে অনুমতি নেবেন তার কাজের সদকা হিসাবে আপনি 501 টাকা দিয়ে আপনি কাজের অনুমতিটা নেবেন ইনশাআল্লাহ আজিজ, 100-তে 100 আপনি ফলাফল নিশ্চিত পাবেন, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।